নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদানে কিয়ামুল লাইল করবে, রাত জেগে ইবাদত করবে, আল্লাহ তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। আমরা কোনদিন সিয়ামকে বেশি গুরুত্ব দিব, কিয়ামকে গুরুত্ব দিব না, কিয়ামকে গুরুত্ব দিব, সিয়ামকে গুরুত্ব দিব না, এরকম হবে না ইনশাআল্লাহ। আমরা সিয়ামকেও গুরুত্ব দিব, কিয়ামকেও গুরুত্ব দিব। দুইটা, একটা ফরজ আর একটা সুন্নাহ, ঠিক আছে, কিন্তু দুইটারই টার্গেট একটা, সেটা হলো আমাকে আপনাকে পরিশুদ্ধ করা, আমাদের গুনাহগুলো পরিমার্জন করে জান্নাতের উপযোগী করা। আল্লাহু আকবার। অতএব এই যে আজকে আমরা শুরু করলাম, এই কিয়ামুল লাইলটা আমরা ইনশাআল্লাহ যতটুকু আমাদের পক্ষে সম্ভব আমরা সেটুকু গুরুত্ব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আজকে প্রথম 6 দিন আমরা 1.5 পারা করে পড়ব, সেই হিসাবে আজকে আমরা দ্বিতীয় পারা 10 নম্বর পৃষ্ঠার লাস্ট পর্যন্ত 203 আয়াত আমরা তেলাওয়াত করব। সেখানে গিয়ে শেষ হবে হজের আলোচনা। সালাতের ঈমান এবং সালাতের আলোচনা দিয়ে আমাদের তেলাওয়াত শুরু, এর আগে তাকওয়া দিয়ে আমাদের শুরু, তারপরে একদম তাকওয়া দিয়ে শেষ। তাকওয়া দিয়ে শুরু, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি যাদের তাকওয়া আছে। আর যেটা শেষ করব, ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করতে থাকো, ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন, ভালো করে জেনে রাখবে তোমাদেরকে তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে।
আজকের তেলাওয়াত তাকওয়া দিয়ে শুরু, তাকওয়া দিয়ে শেষ। কোরআনে কারিমের সবচেয়ে বেশি আলোচ্য বিষয় যেটি, সেটি কি বলেন? তাকওয়া, কনসাসনেস, আল্লাহ ভীতি, হ্যাঁ, সকল কিছুর মূল। আর তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরি সালাসা মাররাত। নবীজি বললেন তাকওয়ার জায়গা হলো কলব। এটা বলে নবীজি তার কলবের দিকে তিনবার ইঙ্গিত করলেন। যেই সিয়াম নিয়ে আমাদের এত প্রতীক্ষা, যেই সিয়াম নিয়ে আমাদের এত আয়োজন, সেই সিয়ামের টার্গেট কি? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম। আজকে আপনারা এটা তেলাওয়াতের মধ্যে শুনবেন ইনশাআল্লাহ। আরও থাকছে, আজকে আমরা তেলাওয়াত করব সূরা বাকারার 21 নং আয়াত, যেটি সর্বপ্রথম সম্বোধন, ইয়া আইয়ুহান নাস, ও বিশ্ব মানবতা, শুধু মুসলমানদেরকে না, সকল সকল মানুষকে আল্লাহ ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা ওই কি বলে যে আজে বাজে বাতিল মাবুদ বাদ দিয়া তোমাদের ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, হ্যাঁ, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। লক্ষ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে মুত্তাকি হতে পারো। সকল মানুষকে আল্লাহ এই কথা বললেন। আজকের তেলাওয়াতের মধ্যে যাকাতের আলোচনা আছে, আজকের তেলাওয়াতের মধ্যে হজের ডিটেইলস শুরু থেকে শেষ পর্যন্ত, আজকের তেলাওয়াতের মধ্যে উমরার কথা আছে, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা সম্পাদন করবে আল্লাহর জন্যই। আজকের আলোচনার মধ্যে হালাল হারামের প্রসঙ্গ অনেক লম্বা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টেনেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আল্লাহ তোমাদের জন্য হালাল ভালো ভালো যেই জীবিকা সৃষ্টি করেছেন, তোমরা ইমানদার, তোমাদের জন্য ভালোটাই উপযোগী, সেটি তোমরা ভক্ষণ করে তারপরে ইবাদত করবে, আর হারাম থেকে বেঁচে থাকবে। শেষে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বুঝাইলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, আল্লাহ কি তোমাদের জন্য ভালো বেনিফিশিয়াল, হ্যাঁ, ফ্রুটফুল, ইউজফুল এই ধরনের জিনিসকে হারাম করেছেন? তা তো করেন নাই। আল্লাহ হারাম করেছেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা, মৃত প্রাণী যেটা মরে গেছে ওটা কি রুচিতে যায়? ওয়ালাহমাল খিনজির, হ্যাঁ, শুকরের গোশত, হ্যাঁ, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়ালাহমাল খিনজির, প্রবাহিত রক্ত, শুকরের গোশত, ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, যেগুলো কোনো মাজারের কাছে অথবা কোনো বটগাছ, কোনো জটওয়ালা, কোনো পীর বাবা ইত্যাদি গাইরুল্লাহর নামে যেগুলিকে উৎসর্গ করা হয়েছে, যেখানে আল্লাহকে অবজ্ঞা করা হয়েছে, এগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। এরপর আল্লাহ বললেন, দেখো আল্লাহ কত দয়ালু, হালাল তোমাদেরকে কোটি কোটি দিয়েছেন, হারাম অল্প। এরপরেও যদি তোমার অবস্থা এরকম হয় যে তোমার আর কোনো উপায় নাই, ফামান ইত্তাররা ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিন লিইসমিন ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম, বিপদে যদি পড়ে যায় তখন গিয়ে আবার তোমার জন্য সেই ফামান ইত্তাররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, তাহলে তার গুনাহ হবে না, তখন সেটা তোমার জন্য এলাও। আল্লাহু আকবার। ভাই, আপনার একটা কিছু শিক্ষিত লোকজন পরিসংখ্যান করেন দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যা হালাল করেছেন যেগুলো, এই হালালের চ্যাপ্টারটা কত লক্ষ লক্ষ কোটি কোটি, আর হারাম যা যা করেছেন এইটার সংখ্যা কতটা, এটা দেখবেন নিতান্তই নগণ্য। আচ্ছা, ইবাদত করতে হলে ওই হালাল খেয়েই ইবাদত করা লাগবে। আজকের তেলাওয়াতে আরও যেগুলো আমাদের থাকবে সেটা হলো, কেউ যদি মুত্তাকি হতে চায় তাহলে তাকে যে গুণাগুণগুলো লাগবে, নাম্বার 1 ইমান, নাম্বার 2 ওয়ায়ুকিমুনাস সালাহ, নাম্বার 3 অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেয়া রিজিক থেকে ব্যয় করবে। শুরুতেই বলে দিচ্ছি, ফার্স্ট রাতেই রমাদান যে সকল নেকামলের মাস, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নেকামল হলো ইনফাক ফি সাবিলিল্লাহ, দান করা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, নবীজি এমনিতেই বেশি দানবীর ছিলেন। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু ফি জিবরিল, আর রমাদানে জিবরিল যখন নবীজির সাথে সাক্ষাৎ করতেন, প্রতিদিন আসতেন, কোরআন শোনাতেন, নবীজির কোরআন শুনতেন, নবীজি আনন্দে দানের পরিমাণ বাড়িয়ে দিতেন, এত বেশি দান করতেন। তার দান হতো কাররিহিল মুরসালা, প্রবাহমান বাতাসের মতো। দক্ষিণ দিক থেকে যখন বাতাস আসে তখন বাতাস এসে বলে না, এই এটা গরিব, এরে বাতাস দিব না, এটা মেয়ে মানুষ, এরে বাতাস দেওয়া যাবে না, এটা বাচ্চা, এরে দিব না, এরকম করে কি? বাতাস সবার উপর দিয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দান করতে থাকতেন। অতএব আমার আপনার প্রমিস, আমার আপনার নিয়ত, ইনশাল্লাহ এইবার রমাদানে এত দান করব যেই দান জীবনে কোনোদিন করিনি ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো। তারপরে ইমানের সকল চ্যাপ্টার আজকের তেলাওয়াতের মধ্যে আছে। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। দেখেন এইভাবে বলতে থাকলো। একটা থাকলো ইমান বিল কাদার খাইরিহি ওয়া শাররিহি। এটার উদাহরণ দেখেন, এই যে আপনাদের সামনে আপনাদের হাফেজ সাহেব বসা, চেয়ারম্যান হয়ে বসছে হাফেজ সাইফুল ইসলাম সায়েম, দীর্ঘদিন থেকে আমারও আগ থেকে সে এখানে তারাবির সালাত আদায় করে। এই গতকালকে অ্যাক্সিডেন্ট করে তার এই যে পায়ের হাঁটুর লিগামেন্ট, হ্যাঁ, এইখান থেকে ইয়া হয়ে গেছে, ব্যান্ডেজ করা, দাঁড়াইতে পারছে না, বসতে পারছে না, উপসেজদা করতে পারছে না। তারপরেও আজকে তার আসার কথা না, তবু আসছে যে না, না গিয়ে থাকতে পারতেছি না, তারা বেশি পড়াইতে পারবে না, আজকে অন্তত 2-3 দিন পারছে না, তবু সে সামনে আছে, আমাদের হেল্প হইল, আমাদের প্যাচ লেগে গেলে লুকমা দিয়ে দিল, সামনে নিয়ে এসেছি। আপনাদের কাছে দোয়া করবেন আল্লাহ যেন খুব দ্রুত সময়ে 2 দিন 3 দিনের মধ্যেই আল্লাহ যেন তাকে পূর্ণ সুস্থতা দেন, আবার যেন সে তারাবি পড়াইতে পারে ইনশাআল্লাহ। এইভাবে আল্লাহর ফয়সালা, আল্লাহ তার জন্য ভালো চেয়েছেন, আমি মন খারাপ করে কি করব? সিয়ামে কিয়ামে গুনাহ মাফ হবে, আল্লাহ তারে বিপদ দিয়ে তার আরো গুনাহ মাফ করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের তেলাওয়াতে আমরা আরো যে সকল বিষয়গুলো পাবো সেটা হলো জীবনটাই পরীক্ষার, জীবনটাই পরীক্ষার, জীবনটাই পরীক্ষার। প্রথম 6 দিন আমি একটু চিন্তা করেছি, যেহেতু দেড় পারা করে পড়ি অনেক সময় লাগে, দুইটা আলোচনায় যাচ্ছি না, হ্যাঁ, রাগ করেন না আপনারা যারা পরামর্শ দিয়েছেন, ধন্যবাদ থাকলো আপনাদেরকে। একটা আলোচনাতে শেষ করে দিচ্ছি যাতে বেশি সময় লেগে না যায়। দুইটা আলোচনা করতে গেলে 1 মিনিট 1 মিনিট করে বেশি লাগলে 2 মিনিট বেশি লেগে যাবে। এক পাড়ায় আসি তখন আমরা ইনশাল্লাহ দেখবো সেটা। আজকের আলোচনায় থাকবে যে আমাদের জীবনটাই পরীক্ষার। পরীক্ষা দিয়েছিলেন আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন, তিনি সকল পরীক্ষায় পাশ করলেন। আল্লাহ বললেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, তুমি পরীক্ষা দিয়ে ডিগ্রি অর্জন করেছো, পাশ করেছো, অতএব আমি তোমাকে মানব মণ্ডলীর ইমাম বানিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে ইমাম একটা সম্মানজনক পোস্টের নাম, ইমাম একটা সম্মানজনক পোস্টের নাম। বাবা সবসময় সন্তানের জন্য চিন্তা করেন। তো বাবা বললেন ওয়ামিন যুররিয়াতি, আমার অধস্তন বংশধরের ইমাম বানাবেন না? আল্লাহ বলে দিলেন লা ইয়ানালু আহদি জালিমিন, হ্যাঁ, জালেমদের জন্য আমার এই দয়াটা হবে না। তার মানে কেউ যদি জালেম না হয়ে যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও বাবার সাথেই, বাবা যেই পথে গেছেন সেই পথে আল্লাহ তাদেরকে এগিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অতএব জুলুম করবেন না, নিজের নফসের উপরেও না, দুর্বলের উপরেও না, প্রতিবেশীর উপরে না, দেশবাসীর উপরে না, কারো উপরে না। জুলুম থেকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতে আমরা পড়বো এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা জুলুম করে, যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন না। আজকের তেলাওয়াতে আমরা পড়বো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুত্তাকি, তাকওয়া অবলম্বন করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আজকের তেলাওয়াতে আমরা আরো পড়বো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা সৎকর্ম পরায়ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে থাকেন। ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। এইভাবে অসংখ্য মানে বিধিবিধান আমাদের আজকের তেলাওয়াতে থাকবে। আজকের তেলাওয়াতে আপনারা শুনবেন সিয়ামের চ্যাপ্টার পুরোটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এরপর থেকে শাহরু রমাদান, এই মাসে কোরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য, এই কথাগুলো। এর একটু পরে গিয়ে থাকবে ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। কোন ব্যক্তি যখন দোয়া করে তখন আমি তার দোয়া কবুল করি, তার ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন দেখি, এরপরেও সিয়ামের আরো অনেক লম্বা চ্যাপ্টার রয়েছে, মাঝখানে আল্লাহ দোয়ার চ্যাপ্টারটা কেন আনলেন? আমি এটা নিয়ে চিন্তা করেছি। আমার মনে হচ্ছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে রমাদান মাসটা হলো তোর দোয়ার মাস, রমাদান মাসটা তোর দোয়ার মাস। দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? এমনি কবুল করেন। আর রমাদান তো আরো, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, তার মধ্যে এক ব্যক্তি হলো আস-সাইম হাত্তা ইফতির, রোজাদার যতক্ষণ ইফতার না করে, সকাল 7:30 দোয়া করবেন কবুল হবে। আরেকটা রিওয়ায়াত হলো আস-সাইম হিনা ইফতির, রোজাদার যখন ইফতার করে। অতএব সারাদিনই দোয়া কবুল হয়, আর ইফতারের সময় কবুলটা হয় ডাবল, ঠিক না? অতএব দোয়া, দান এগুলো সবগুলো বাড়িয়ে দেব। তো আজকের তেলাওয়াতে ইমানের সকল চ্যাপ্টার ঢুকেছে, ইসলামের সব আসছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, এই চারটেই তো ইসলামের চ্যাপ্টার, ঠিক না? আর এর আগে হলো কি ইমান, সেটা তো মূল ইমানের মধ্যে আন্তা সাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই সবগুলো এর মধ্যে এসছে।
বনি ইসরাইলের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামতগুলো দিয়েছিলেন এগুলো তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালামের ঘটনা প্রবাহ লম্বা করে আলোচনা করা হয়েছে। সব বিষয়ে আলোচনা করব না, আমি শেষ করে দিচ্ছি, এখনই দাঁড়িয়ে যাবো আমরা ইনশাআল্লাহ। ছোট্ট একটা পয়েন্ট দিই, এটি জুমায় বলেছিলাম, আবার রিপিট করছি যারা ছিলেন না তাদের জন্য। মুসা আলাইহিস সালামের উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার বিধান দিয়েছিলেন, এটা আমরা তেলাওয়াত করব। ওয়া ইয ক্বালা মুসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতু আনফুসাকুম। মুসা আলাইহিস সালাম যখন তাওরাত আনতে গেছেন তখন তার অনুসারীরা মুসা আলাইহিস সালামকে ভুলে গিয়ে, আল্লাহকে ভুলে গিয়ে গরুর বাছুর একটা বানাইছে, বানিয়ে এটার পূজা করেছে, ইবাদত করেছে। মুসা আলাইহিস সালাম এসে দেখলেন জাতি শিরিক করেছে। তো এই শিরিক করেছে তখন কি তেল দেওয়ার সময় নাকি রাগ করার সময়? রাগ করলেন। হ্যাঁ, যখন রাগ করা দরকার তখন রাগ করা লাগবে, যখন গরম হওয়া দরকার গরম হওয়া লাগবে, যখন নরম হওয়ার দরকার তখন নরম হওয়া লাগবে। মুসা আলাইহিস সালাম রাগ করে তার মাথা থেকে তাওরাতের তখতিগুলো ছুঁড়ে ফেলে দিলেন। মানে যেন আমরা বাংলায় বললে এরকম বলতাম, রাগ তোর তাওরাতের খেতা করি, তাওরাত লাগবে না, তাওরাত দিয়ে তোরা কি করবি? হ্যাঁ, তোরা গরুর বাছুর পূজা করছ, তোদের জন্য তাওরাত, তাওরাত তোদের কপালে নাই। এটা বলে হারুন আলাইহিস সালামের দাড়িতে আর চুলে ধরে শুরু করলেন, ভাই সর্বনাশ, তুমি করলাটা কি? জাতি মুশরিক হয়ে গেল, তাওরাত দিয়ে কি করবো? তো মুসা আলাইহিস সালামের এই অবস্থা দেখে জাতি থর থর করে কাঁপতে শুরু করলো। তখন জাতি বলল, মুসা ভুল হয়ে গেছে, কি করবো আমরা এখন? মুসা আলাইহিস সালাম ঠান্ডা হলেন, ঠান্ডা হয়ে আল্লাহর কাছে হাত তুললেন, ও আল্লাহ, আমার জাতি ভুল করছে, আমার জাতির কি হবে এখন? আল্লাহ বললেন, তোমার জাতির জন্য বিধান দেওয়া হলো, তারা যে শিরিক করছে শিরিকের গুনাহ মাফ করে দেওয়া হবে, জান্নাত দেওয়া হবে, শর্ত হলো তওবা করা লাগবে। কি করা লাগবে? তওবা করা লাগবে। ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম। তওবাটা কিভাবে করা লাগবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমার জাতিকে বলো রেডি হতে, রেডি হতে, গর্দান দিয়ে দিতে হবে, হত্যা হতে হবে। সবাই এগিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কুয়াশার মতো, হ্যাঁ, একটা মেঘলা আবরণ দিয়ে দিলেন। এরপরে বললেন, যারা যারা মূর্তি পূজা করছো, গরুর বাছুর পূজা করছো, গর্দান বাড়াইয়া দাও। একজন গর্দান বাড়াইয়া দিল, তার রিলেটিভ, তার নিয়ারেস্ট আত্মীয় যে, সে তরবারি দিয়ে তার গর্দানটা কাটলো। সে আবার গর্দান বাড়িয়ে দিল, আরেকজন তার গর্দানটা কাটলো। এইভাবে হত্যা হতে থাকলো। মুসা আলাইহিস সালাম অবজার্ভ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পর্যায়ে বললেন, মুসা হইছে, এইবার আমি সবার তওবা কবুল করছি, যারা গর্দান দিয়ে দিয়েছে তাদের গুনাহ মাফ, তারা জান্নাতে যাবে, আর যারা গর্দান দেওয়ার জন্য রেডি হয়েছে তাদের তওবা কবুল করলাম, আর যদি শিরিক না করে তাহলে তারাও কোথায় যাবে? জান্নাতেই যাবে। ভাইরা, ও মায়েরা, ও বোনেরা, ও মেয়েরা, এত শক্ত বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে বনি ইসরাইলের মতো, ওই যে বর্তমানে ইসরায়েলদেরকে দেখেন না, সারা বিশ্ব আরব কান্ট্রি মুসলিম কান্ট্রি মিলে এদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। কি পরিমাণ দুর্ধর্ষ, কি পরিমাণ বর্বর, হ্যাঁ, কি পরিমাণ ডাকু প্রকৃতির তারা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে টাইট করে সোজা করে দিয়েছিলেন। আল্লাহ যদি শক্ত করে আমাদেরকে ধরেন, আমাদেরকে কি সোজা করতে পারবেন মনে করেন? পারবেন? কথা বলেন এখন, পারবেন? আল্লাহর ধরার অপেক্ষা করেন না, আল্লাহ নরম বিধান দিয়েছেন, নরমে নরমে আপনি সোজা থাকেন, গরম চিন্তা করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে তওবা করতে বললেন, পাপটা ছেড়ে দিবা, অনুশোচনা বোধ করবা আর বলবা আল্লাহ আমার ভুল হয়েছে, আমি আর করবো না। তাইলে আল্লাহ সাথে সাথে কি করবেন? গুনাহগুলো মাফ করে দেবেন। শুধু তাই না, এরপর যদি নেক আমলের ধারা অব্যাহত রাখো, তাইলে যা যা গুনাহ করছিলা ওইগুলির আল্লাহ সওয়াব বানিয়ে দিবেন। অতএব তওবা করবেন তো? মাহে রমাদান তওবার মাস। কিসের মাস? তওবার মাস। একে এক করে যদি বলি ভাইয়েরা, অতএব এটা কোরআনের মাস, তওবার মাস, সালাতের মাস, দান সদকার মাস, নেক আমলের প্রতিযোগিতার মাস, সিয়ামের মাস, কিয়ামের মাস। আর কথা বাড়াইতে চাচ্ছি না, যা বললাম এতটুকুনি। আজকে আর দ্বিতীয় আলোচনা হবে না, একটা আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সময়ে বরকত এনায়েত করেন, আমাদের সিয়ামে বরকত এনায়েত করেন। আমাদের কয়েকদিন 8টায় আমরা করবো ইনশাআল্লাহ, এরপরে গিয়ে আমরা পিছিয়ে 8:15টায় দিব। জি, জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। দাঁড়িয়ে।